নমস্কার বন্ধুরা, পরমেশ্বর মিনিস্ট্রি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে মন থেকে ধন্যবাদ ও আত্মিক নমস্কার জানাই। আপনারা অনেকদিন থেকে আমাকে কমেন্ট করছেন, দাদা আমেন শব্দের অর্থ কী বা আমেন শব্দ কেন আমরা বলি প্রার্থনা পর, এই নিয়ে একটা ভিডিও তৈরি করুন। আজকে অবশ্য ভিডিওটা আমেন শব্দের অর্থ কী এই নিয়ে ভিডিও, ওকে? তাই অবশ্য এই বিষয়টা আমাদের জানা প্রয়োজন। যারা বিশ্বাস করেছেন যিশুতে পিতা পরমেশ্বরে আরাধনা করছেন, তাদের অবশ্যই আমেন শব্দের অর্থ জানা প্রয়োজন। কারণ কি এই শব্দটা আমরা প্রার্থনার শেষে সবসময় বলে থাকি, কিন্তু অনেকেই জানি না কিন্তু কেন এটা বলি, সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তাই অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। পরমেশ্বর পিতা আত্মা দ্বারা আপনাদেরকে অনেক অনেক বিষয় উৎসাহিত করতে চলেছে। কারণ কি এই আত্মিক জ্ঞান বা আত্মিক বচন আপনার জীবনে যদি থাকে, তাহলে আপনি প্রত্যেকটা জিনিস ঈশ্বরীয় রাজ্যের বিষয়ে বুঝতে খুব সহজ হয়ে যাবে। কারণ কি পরমেশ্বর পিতার রাজ্য জগতের মতো নয়, পরমেশ্বর পিতার রাজ্য হচ্ছে আত্মার রাজ্য, যেখানে সত্য, ন্যায়, ধার্মিকতা সবসময় একটা বড় জিনিস। তাই পরমেশ্বর পিতার এই বাক্য অনুসারে আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনকে অন করে দেবেন। আর আমাদের প্রত্যেকটা ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাই আসুন আমরা শুরু করছি আমেন শব্দের অর্থ কী। কারণ কি অনেকে আমরা বলে থাকি প্রার্থনা শেষে আমেন আমেন আমেন, কিন্তু এই আমেন কেন বলি? বা অনেকে দেখবেন অনেক জায়গায় বচনের শেষেও আমেন শব্দটা প্রয়োগ করে। অনেকেই এই বিষয়ে কনফিউশন থাকে, অনেকেই কমেন্ট করেছেন আমেন শব্দের অর্থ কি, এই বিষয়ে একটা ভিডিও তৈরি করুন। তো আমি সেই জন্যই আজকে ভাবলাম পরমেশ্বর পিতার আত্মার দ্বারা যিশু পিতার এই বাক্যটা আপনারা যদি মেনে চলেন যে কেন আমরা আমেন বলি, আমেন শব্দের অর্থ কী, তাই অবশ্যই পবিত্র শাস্ত্রে যাব আর পবিত্র শাস্ত্রে কী লেখা আছে এই বিষয় নিয়ে আলোচনা করব। ওকে, পরমেশ্বর পিতা এখানে বলেছে যিশাইয় 65:16-তে বলেছে, যে ব্যক্তি পৃথিবীতে আপনাকে আশীর্বাদ করিবে সে সত্যের ঈশ্বরের নামে আপনাকে আশীর্বাদ করিবে। এখানে পরমেশ্বর পিতা কী বলল? পরমেশ্বর পিতা তার আত্মা দ্বারা এটা বললো, যে ব্যক্তি পৃথিবীতে আপনাকে আশীর্বাদ করুক, সে যেই ব্যক্তি হোক, আমি হতে পারি, আপনি হতে পারেন, যে বিশ্বাস করেছে পরমেশ্বরকে বিশ্বাস করে, সে অবশ্যই সেই ব্যক্তির কথা বলা হয়েছে যে সে যদি আপনাকে আশীর্বাদ করে সে সত্যের ঈশ্বরের নামে আপনাকে আশীর্বাদ করবে। যদি সে নিজেকে আশীর্বাদ করে সে কার নামে করবে? সত্যের ঈশ্বর। পরমেশ্বর পিতা কী আছে? সত্যের ঈশ্বর আছে। তাই অবশ্যই যিশু কী আছে? সত্য আছে। তাই অবশ্যই আমরা যখন আশীর্বাদ করব তো যেন সত্যের ঈশ্বরের নামে আশীর্বাদ করি। এবং যে ব্যক্তি পৃথিবীতে শপথ করিবে সে সত্যের ঈশ্বরের নামে শপথ করবে। হ্যাঁ, এবং যে ব্যক্তি পৃথিবীতে যদি শপথ করে, অনেক সময় অনেক মানুষের দেখবেন শপথ করে, কিন্তু শপথ কেউ কেউ দিব্যি দেয়, বিভিন্ন দেবদেবতার নিয়ে দিব্যি দেয়, এইগুলো পরমেশ্বর পূজা বলে যে এগুলো কোনো ভ্যালু নেই। কিন্তু যখন আপনি শপথ করছেন পরমেশ্বরের সত্য ঈশ্বরের নামে, তখন আপনার কী করা প্রয়োজন? ঈশ্বরের নামে আপনাকে আশীর্বাদ করিবে। যে ব্যক্তি পৃথিবীতে শপথ করিবে সে সত্যের ঈশ্বর নামে শপথ করবে, ওরা মিথ্যার ঈশ্বর। তাই পরমেশ্বর পিতা বলে যে সত্যর ঈশ্বরের নামে শপথ করুন। সত্যর ঈশ্বরের নামে যদি শপথ করেন তাহলে অবশ্যই আপনার আপনি সফলতা পাবেন। সে সত্যের ঈশ্বরের নামে শপথ করিবে, কেননা পূর্বকালীন সমস্ত সংকট লোকে ভুলিয়ে যাবে। পূর্বকালে আপনি ঈশ্বরকে না জেনে তার আগে কী করেছেন সে বিষয়গুলো আপনার জীবন থেকে সরে যাবে, কিন্তু আপনাকে সবসময় চকসি হতে হবে। পরমেশ্বর পিতা তার বাক্য দ্বারা চকসি করাবে যে কেন আমরা পরমেশ্বর পিতার সত্যটাকে মেনে চলছি বা আমরা সত্যে আছি বলে আমাদের জীবনে কী কী পরিবর্তন আছে, এই বিষয়টা আপনাকে দেখতে হবে। কারণ কি আপনি যখন দেখবেন জগতের অনুসারে, তাহলে তখন আপনি কী হবেন, জগৎ অনুসারে হবে। কিন্তু আজকে আপনাকে ঈশ্বর পরমেশ্বর পিতা জগৎ থেকে মনোনীত করেছে। কারণ কি জগৎ থেকে কেন মনোনীত করেছে? আপনি একটা অন্ধকার কুয়াতে পড়েছিলেন, আপনাকে সেখান থেকে তুলে এনে জীবন দিয়েছে। ধরুন একটা কোনো ব্যাঙ, সে যখন অন্ধকার কুয়োতে পড়ে থাকে বা তাকে যখন কেউ তুলে সেই ব্যাঙটাকে কোনো কারণে সে ডাঙায় নিয়ে আসে, তখন সে মনে করে আমি অন্ধকার থেকে জ্যোতি দিয়ে এসেছি। ঠিক তেমন প্রত্যেক বিশ্বাসী যারা আজকে হয়েছেন তারা একটা সময় এই রকম জীবনে ছিলেন। পরমেশ্বর পিতা বলে, কারণ পরমেশ্বর পিতা আত্মা বলে যে আমরা সত্য সত্য পরমেশ্বর পিতার যে বিষয়গুলো শেখায় সেই বিষয় নিয়ে যেন আমরা চলি। কারণ কি পরমেশ্বর পিতার কাছে যখন শপথ করব, সত্য ঈশ্বরের নামে শপথ করি। ওকে, তাই এখানে বলছে পূর্বকালীন সমস্ত সংকট লোকে ভুলিয়ে যাইবে। পূর্বকালে কি হয়েছে সেই বিষয় তো আর আপনার মনে থাকবে না, কিন্তু অনেক সময় আপনাকে সেগুলোও স্মরণ করতে হবে যে কোথায় আপনি পড়েছিলেন, কোথায় অন্ধকার জগতে ছিলেন, সেখান থেকে জ্যোতিতে যিশুতে এসে আপনি আমার জীবনে কী কী পরিবর্তন বা লাইফস্টাইল কী চেঞ্জ আসছে সেটা আপনাকে দেখতে হবে। কেননা পূর্বকালের সংকট সমস্ত লোক ভুলিয়া যাইবে ও আমার দৃষ্টি হইতে তাহা লুকাইবে। কারণ দেখো, আমি নতুন আকাশমণ্ডল ও নতুন পৃথিবী সৃষ্টি করি। যখন আপনি ঈশ্বরেতে আসবেন, পরমেশ্বর পিতার বাক্যতে যুক্ত হবেন, তখন আপনি নতুন, আপনার সব কিছু নতুন হবে, আত্মা আপনার নতুন হয়ে যাবে, শারীরিক মাংস সব কিছু আপনার কি পুনঃসঞ্জীবিত হয়ে আবার নতুন হবে। কারণ কি পরমেশ্বর পিতার বাক্যে সব ক্ষমতা আছে। পরমেশ্বর পিতার বাক্যই পারে আপনার কিডনি ভালো করতে, পরমেশ্বর পিতার বাক্য পারে আপনার লিভারের সমস্যা ঠিক করতে, পরমেশ্বর পিতার বাক্য পারে আপনার শরীরের যে কোনো সমস্যা প্রবলেমকে সলভ করতে। যদি আপনি যিশুতে পিতা পরমেশ্বরের সঙ্গে যুক্ত থাকেন, যদি তার বাক্য অনুসারে চলেন, তাহলে আপনার জন্য সব কিছু হবে। আর যদি আপনি সবথেকে বড় বিষয়, আগে বিশ্বাস করতে হবে। বিশ্বাস ছাড়া কোনো কাজ হবে না। আপনাকে বিশ্বাস রাখতে হবে, কারণ বিশ্বাস হচ্ছে পরমেশ্বর পিতার বাক্যের রাজ্যের মেন আধার। তাই অবশ্যই পরমেশ্বর পিতা এই বিষয়ে শেখায়। তাই এখানে আমরা আবার চলে যাব প্রকাশিত বাক্য, চলে এসেছি প্রকাশিত বাক্য। এখানে পরমেশ্বর পিতা কী বলেছে দেখুন, আমেন শব্দের অর্থ বা আমেন বিষয়টাকে কি বলেছে দেখুন। প্রকাশিত বাক্য যেটা আছে এই মুহূর্তে 3:14, আর এখানে কি বলেছে দেখুন, যিনি আমেন, যিনি বিশ্বাস ও সত্যময় সাক্ষী। অর্থাৎ আমরা অনেক সময় বলি না যে আমেন শব্দের অর্থ কী, আমরা অনেক সময় বলি যে আমেন শব্দের অর্থ কী, বা আজকে ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে আমেন শব্দের অর্থ কী। কারণ কি আমেন শব্দ আমরা অনেকে বলে থাকি, অনেকে দেখবেন যারা মুসলিম তারা দেখবেন আমিন বলে থাকে, কিন্তু বিষয়টা কী, এই শব্দের অর্থ কী? বিশেষত আমেন, আমেন আর আমিন এই কথাগুলো একই কথা, ঠিক আছে? কারণ কি আমেন শব্দের অর্থ হচ্ছে পরমেশ্বর পিতার কাছে আপনি যেটা চাইলেন সেটা পরমেশ্বর পিতা আপনাকে দিয়ে দিয়েছে, আর আপনার যে প্রার্থনা সেটা মঞ্জুর করলো, অর্থাৎ পূরণ করলো। আপনি তাই প্রার্থনার শেষে যেটা সত্য সত্য আপনার ইচ্ছা এবং পরমেশ্বরের ইচ্ছা অনুসারে যে প্রার্থনা হয় তার শেষে যদি আপনি আমেন বলেন, তাহলে অবশ্যই বিশ্বাস করতে হবে যে বিষয়ে আপনি চেয়েছেন এবং ঈশ্বরের ইচ্ছা যদি আপনার সঙ্গে আপনার ইচ্ছার সঙ্গে মিলে যায় তাহলে আমেন, অর্থাৎ আপনার জন্য হয়ে গেছে। তাই হ্যাঁ, পরমেশ্বর পিতার বাক্যে লেখা আছে আমেন শব্দের অর্থ হচ্ছে বাইবেলে লেখা আছে হ্যাঁ, অর্থাৎ হ্যাঁতে পরমেশ্বর পিতা যেটা বলে সেটাতে হ্যাঁ হবে। কারণ কি পরমেশ্বর পিতার মুখ থেকে যা বেরায় তা অবশ্যই সত্য, তার জন্য হ্যাঁ অর্থাৎ আমেন হয়ে যায়। তাই আমরা বচনের শেষে অনেক সময় আমরা আমেন বলি, কারণ কি সে বচনের বিষয়টা সত্য, কোনো মিথ্যা নয়। তাই পরমেশ্বর পিতার সত্য সত্য বিষয় অনুসারে আমরা আমেন বলি। আর আমেন শব্দটা সবসময় আমরা দেখি প্রার্থনার শেষে ব্যবহার করা হয় তাকে। বিশেষত যারা যারা প্রার্থনা করেন তারা অবশ্যই জানে আমেন শব্দটা তার জন্যই ব্যবহার করা হয়। এই জন্য আমরা প্রার্থনা শেষে সবসময় বলে থাকি আমেন, অর্থাৎ আমরা যে প্রার্থনা করেছি, যেটা চেয়েছি, পরমেশ্বর পিতা অর্থাৎ ঈশ্বর আমাদের সে প্রার্থনা পূরণ করেছেন এবং আপনার ইচ্ছা ঈশ্বরের ইচ্ছা অনুসারে সেই প্রার্থনাটা হওয়া দরকার, তখন আপনার জীবনে সেটা কাজ করবে। যদি আপনি প্রার্থনা করছেন, আপনার প্রার্থনাতে বিশ্বাস নেই, আপনার প্রার্থনাতে তেজ নেই, চাহাত নেই, শক্তি নেই, বা প্রার্থনাটা আপনার মন থেকে নয়, আপনি মুখ থেকে করছেন, তাহলে আপনার সেই প্রার্থনাটা যতই আপনি বা আমি আমেন বলি না কেন সেই বিষয়ে পূরণ হয় না। কেন হয় না? কারণ কি আপনার প্রার্থনা প্রথমত বিশ্বাস সহকারে হওয়া উচিত যে পরমেশ্বর পিতার কাছে চেয়েছি মানে হয়ে গেছে, আমেন মানে সত্য সত্য, আপনার ইচ্ছা পরমেশ্বরের ইচ্ছা এক, তখন আপনার জন্য সেটা আমেন। আর আপনার প্রার্থনা যেন চাহাদের সহিত, শক্তির সহিত হয়, পরাক্রমের সহিত হয়, তাহলে সেই প্রার্থনা দৃঢ়তার সহিত, তাহলে আপনার পূরণ হয়। এবং প্রার্থনা শেষে যখন আপনি আমেন বলেন, অবশ্যই পরমেশ্বর পিতা সেই প্রার্থনা মঞ্জুর করেন বা পুরা করেন। যিশুতে আমেন হয়ে গেছে, যিশুর নামে চাইছি পিতা পরমেশ্বরের কাছে, তো আমেন হয়ে গেছে। তাই পরমেশ্বর পিতা বারবার বলে যে এই বিষয়ে আমরা অনেক বিশ্বাসীরা আছি যারা এরকম ভুল করি, তাই আমরা যেন এমন ভুল না করি। আমরা যে প্রার্থনা করবো যে বিষয়টা নিয়ে, সেই বিষয়টা যেন প্রার্থনাটা আমাদের সঠিক দৃঢ়তার সহিত হয় এবং অন্তরের মানে অন্তরস্থ আত্মা দ্বারা আপনি যেন প্রার্থনাটা করেন, আপনি মুখ থেকে নয়, আপনি অন্তর আত্মা থেকে পরমেশ্বর পিতা পরমেশ্বরের কাছে যে বিষয়ে প্রার্থনা করছেন সেটা আপনার ইচ্ছা এবং পরমেশ্বর পিতার ইচ্ছা এক হলে সেই প্রার্থনাটা পূরণ হবে এবং তার শেষে আপনি আমেন বলুন। এই বিশ্বাস সহকারে আপনার পরমেশ্বর পিতার কাছে যদি প্রার্থনা করেন এবং তার শেষে যদি আমেন বলেন, অবশ্যই সেই প্রার্থনাটা মঞ্জুর করা হয়। কিন্তু যদি আপনি দৃঢ়তার সহিত না করেন, বিশ্বাস আপনার নেই, সন্দেহ যে হবে না হবে না, তাহলে আপনার জীবনে সে কাজ হবে না। যতই আপনি আমেন বলুন, সে আমেন শব্দের অর্থ ব্যর্থ হবে। তাই পরমেশ্বর পিতা বলে যে আমার মুখ থেকে, অর্থাৎ পরমেশ্বরের ঈশ্বরের মুখ থেকে যা বেরায় প্রত্যেকটা কথাতে কী আছে, সূচি, পবিত্র এবং সেটা আমেন, অর্থাৎ সত্য সত্য। আমেন শব্দের অর্থ হচ্ছে সত্য, হ্যাঁ, বা মঞ্জুর করা হলো বা পূর্ণ করা হলো বা তোমাকে দিয়ে দেওয়া হলো, আশীর্বাদ স্বরূপ বা হয়ে গেছে তোমার জীবনে, বিষয়টাকে বোঝায়। ওকে, আমেন শব্দের অর্থ এটাই। যারা বুঝতে পারছেন না তারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমেন শব্দের অর্থ কী। আরও যদি কিছু জানার থাকে কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন। আর এখানে পরমেশ্বর পিতা তার প্রকাশিত বাক্যে বলেছে, যিনি আমেন, যিনি বিশ্বাস ও সত্যময় সাক্ষী, যিনি ঈশ্বরের সৃষ্টির আদি, তিনি এই কথা বলেন। অর্থাৎ পরমেশ্বর পিতার কি যে সত্যময় সাক্ষ্য, আজকে পরমেশ্বর পিতা যা বলছে সব কিছু সত্যময়, এখানে মিথ্যা ছল চাতুরির কোনো স্থান নেই। কারণ পরমেশ্বর ডাইরেক্ট বলে, ইনডাইরেক্টলি বলে না। জগতের মানুষ ইনডাইরেক্টলি বলে, কারণ তারা মানুষ। আর এখানে সর্বশক্তিমান ঈশ্বর যখন কথা বলে, তার পাওয়ারের কাছে কারোর কোনো কথা বলার ক্ষমতা থাকে না, কারণ কি পরমেশ্বর সত্য আর তার সাক্ষ্যও সত্য। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমেন শব্দের অর্থ হচ্ছে পরমেশ্বর পিতার কাছে আপনি যা চেয়েছেন সেটা পরিপূর্ণ করেছে পরমেশ্বর পিতা তার আপনার চাহাত বা আপনার বিশ্বাস অনুসারে। তাই অবশ্যই যখন আমরা প্রার্থনা করি তা অবশ্যই যেন আমরা মন থেকে করি এবং বিশ্বাসের সহিত পরমেশ্বর পিতার বাক্য অনুসারে করি। আর যেটা বলবো সাক্ষ্য, সেটাও যেন সত্য সত্য দিই। মিথ্যা অনেকে বাঁধিয়ে সাক্ষী দেন, এই বিষয় যেন না করেন, সাবধান হন। কারণ কি পরমেশ্বর পিতা গুরু যিশুর দ্বারা আপনাদেরকে যা শেখায় তা সঠিক শেখায়। আর পরমেশ্বর পিতা আত্মা যিশুর ব্যবস্থা সঠিক ব্যবস্থা, যেটা পরমেশ্বর পিতা বারবার বলে। যারা ইউটিউবের মাধ্যমে বচন দেখেন আর Parmeswar ministry YouTube channel follow করেন, অবশ্যই তারা ভিডিও দেখবেন, ফলো করবেন। এবং সবথেকে বড় বিষয়, আপনারা ভবনে যুক্ত হন, আপনাদের যেখানে আত্মিক আগুবাই বা পথপ্রদর্শক তাদের সঙ্গে কানেক্ট হন, তবে পরমেশ্বর পিতা আরও আত্মাতে আপনাকে তৈরি করবে, আরও আরও জ্ঞান দেবে, আত্মিক জ্ঞান যেগুলো আপনার জীবনকে যিশুতে সঠিকভাবে চালিত করবে। পিতা পরমেশ্বর রাজ্যে আপনি সফল হতে পারবেন। যিশুর নামে পিতার ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সবাইকে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং অবশ্যই কমেন্ট থাকলে আমাদেরকে জানাবেন। পরবর্তী ভিডিওতে আমাদের এই বিষয়ে আলোচনা করা হবে যিশুর নামে। আজকে এতটাই ছিল। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরমেশ্বরের কাজে সর্বদা জুড়ে থাকুন। আমেন, আমেন।